আল্লাহ পাক বলছেন সূরাতুন আনজালনা, সূরাতুন মানে হচ্ছে এটি একটি সূরা, আনজালনাহা যা আমি আপনার প্রতি নাজিল করেছি, ও ফারাদনাহা আর এর বিধানকে আমি ফরজ করে দিয়েছি, ওয়া আনজালনা ফিহা আর এর মধ্যে যা কিছুই আমি অবতীর্ণ করেছি, আয়াতিম বাইয়িনাত সেগুলো হচ্ছে সুস্পষ্ট আয়াত, আমার দেয়া নিদর্শন, লাআল্লাকুম তাযাক্কারুন যাতে করে তোমরা এটা থেকে উপদেশ গ্রহণ করতে পারো। আল্লাহ বলছেন এই কোরআনে যা কিছু আমি নাজিল করেছি এই সব কিছু হচ্ছে আমার নিদর্শন, আর এইটা থেকে তোমরা যাতে করে উপদেশ গ্রহণ করতে পারো এই জন্যই আমি এটা নাজিল করেছি। এরপরে আল্লাহ পাক বলছেন আয-জানিয়াতু জেনাকার নারী, ওয়াজ-জানি আর জেনাকার পুরুষ, ফাজলিদু কুল্লা ওয়াহিদিম মিনহুমা মিআতা জালদা, তারা যদি ধরা পড়ে তাহলে 100 বেত্রাঘাত করতে হবে। ওয়ালা তাখুযুকুম আর তোমাদেরকে যেন প্রভাবান্বিত না করে, বিহিমা রফাতুন তাদের উভয়ের প্রতি দয়া মায়া, ফি দীনিল্লাহ আল্লাহর দ্বীনের ব্যাপারে, ইন কুনতুম যদি তোমরা হও, তুমিনুনা বিশ্বাসী, বিল্লাহি আল্লাহর প্রতি, ওয়াল ইয়াউমিল আখির এবং আখিরাতের প্রতি। আল্লাহ বলছেন চোর আর চোরনি ধরা পড়লে তাদের হাত কেটে দিতে হবে। আবার এই আয়াতে আল্লাহ পাক বলছেন যে জেনাকার আর জেনাকারিনী যদি ধরা পড়ে তাহলে তাদের 100 বেত্রাঘাত করতে হবে। এই ক্ষেত্রে কোনো দয়া মায়া যেন তোমাদেরকে গ্রাস করতে না পারে, তাদেরকে মারার ক্ষেত্রে দয়া মায়া করা যাবে না, মারতে গিয়ে তাদের প্রতি সদয় হওয়া যাবে না। এরপরে আল্লাহ পাক বলছেন ওয়াল ইয়াশহাদ আর প্রত্যক্ষ করবে, আযাবা আযাব হুমা তাদের উভয়ের, তাইফাতুন একটি দল, মিনাল মুমিনিন মোমেনদের মধ্য থেকে। তার মানে এই শাস্তিটা যে দেয়া হবে এইটা গোপনে দেয়া যাবে না, প্রকাশ্যে দিতে হবে। একটা দল যেন এই শাস্তি প্রত্যক্ষ করে দেখে, অর্থাৎ কেউ জেনা করছে তাহলে ওই লোকটিকে গোপনে শাস্তি দেয়া যাবে না, একেবারে মাঠের মাঝখানে দাঁড় করাতে হবে, সেই জায়গায় 100 বেত্রাঘাত করতে হবে, চতুর্দিকে হাজার হাজার মানুষ থাকবে, রেডিও টেলিভিশন যা কিছু আছে সব কিছু ওপেন করতে হবে, সবাই সব জায়গা থেকে দেখতে পারবে। তো এই যে ওপেনে যদি শাস্তি দেয়া হয় তাইলে লাভটা কি হবে? এই শাস্তি যে প্রত্যক্ষ করবে, যে দেখবে, জেনা করার আগে যখন জেনার চিন্তা আসবে, জেনা করার আগে অন্তত 14 জগ পানি খেয়ে নিবে, তারপরে মাথা ঠান্ডা হলে বুঝবে যে না এটা করা যাবে না। এই জন্যই শাস্তিটাও মারাত্মক আর এটা দেখাতেও হবে।
এরপরে আল্লাহ পাক বলছেন আয-জানি, জেনাকার পুরুষ, লা ইয়ানকিহু, বিবাহ করে না, ইল্লা জানিয়াতান আও মুশরিকাতান, মুশরিক নারী অথবা জেনাকারিনী মহিলা ছাড়া। মানে একজন খারাপ মানুষ, ওই লোকটার জন্য আল্লাহ বরাদ্দ করে রেখেছে একটা খারাপ মেয়ে অথবা মুশরিকা মেয়ে। এরপরে আল্লাহ পাক বলছেন ওয়াজানিয়াতু, আর জেনাকারিনী নারী, লা ইয়ানকিহুহা, সেও বিবাহ করে না, ইল্লা জানিন আও মুশরিকুন, মুশরিক পুরুষ অথবা জেনাকার পুরুষ ছাড়া। মানে একজন খারাপ মহিলাও ওই রকমই, খারাপ মহিলার জন্য আল্লাহ বরাদ্দ করছেন মুশরিক টাইপের কোনো পুরুষ, মানে খারাপ টাইপের কোনো পুরুষ, অথবা যেই লোকটা দেখা যায় জেনা করছে, খারাপ কাজ করছে, ওই রকম টাইপের কিছু আল্লাহ বরাদ্দ রাখছেন। এর মানে এই না যে সবসময় এমনটিই হবে, ঠিক না, ভিন্নতাও আসতে পারে, কিন্তু বেশিরভাগ সময়ে দেখবেন যে খারাপের সাথে খারাপই মেলে, ভালো খুব কম হঠাৎ করে মেলে। আল্লাহ পাক বলছেন ওয়াহুররিমা জালিকা, আর এদেরকে নিষিদ্ধ করে দেয়া হয়েছে কাদের জন্য? আলাল মুমিনিন, মোমেনদের জন্য। কোনো মোমেন কখনোই মুশরিককে কিন্তু মুশরিক নারীকে বিবাহ করতে পারবে না। কোনো মোমেনের উচিতই না যে কোনো খারাপ মহিলাকে বিবাহ করবে। এরপরে আল্লাহ পাক বলছেন, এখন এখানে সিস্টেম আছে, যদি ওই মহিলা এখন তওবা করছে তাহলে কিন্তু আল্লাহ তার তওবা বলছেন যে আল্লাহ কবুল করবেন, এবং যদি তওবা করে ফিরে আসে খারাপ কাজ থেকে তাহলে বিবাহ করা যাবে। যেমন পতিতালয়ে কেউ থাকে, ওই মহিলাকে আপনি বিবাহ করতে পারবেন যদি তওবা করে ফিরে আসে, আরও তো ভালো, সে একটা খারাপ কাজে ছিল, তওবা করে ফিরে আসছে, হয়তো বুঝে নাই, তখন আপনি বিবাহ করবেন, ভালো, একটা মেয়ের জীবনটা সুন্দর হলো। কিন্তু ওই মেয়েকে স্বাভাবিকভাবে কেউ বিবাহ করবে না, আর পতিতা, কিন্তু আপনি বিবাহ করলে ওর জীবনটাও সুন্দর হয়ে গেল, ও দিনের পথে দেখবেন ফিরে আসবে। আগে আগে যাই করছে এখন ভালো ভালো কাজ করার একটা সুযোগ পাইছে যেহেতু করবে। এরপর আল্লাহ পাক বলছেন ওয়াল্লাযিনা, যারা ইয়ারমুনা, অপবাদ দেয়, আল মুহসানাত, সতী সাধবী নারীদের প্রতি, সুম্মা অতঃপর লাম ইয়াতু, সুম্মা অতঃপর লাম ইয়াতু, নিয়ে আসতে পারে না, বিআরবাআতিন শুহাদা, চারজন সাক্ষী, ফাজলিদু হুম, তাদেরকে তোমরা মারো, সামানিনা জালদা, 80টি বেত্রাঘাত, ওয়ালা তাকবালু লাহুম, আর তাদের শাহাদাতান সাক্ষ্য গ্রহণ করো না আবাদান কখনো, ওয়া উলাইকা হুমুল ফাসিকুন, তারাই হচ্ছে ফাসিক, সীমা লঙ্ঘনকারী। কেউ যদি সতী সাধবী নারীর উপরে কোনো অপবাদ দেয় তাহলে কি করতে হবে? ওই লোককে জিজ্ঞেস করতে হবে তুমি চারজন সাক্ষী নিয়ে আসো। যদি সে চারজন সাক্ষী নিয়ে না আসতে পারে তাহলে তাক 80টা বেত্রাঘাত করতে হবে। আর একটা শাস্তি হচ্ছে এদের সাক্ষ্য কখনো গ্রহণ করা যাবে না, আর এরা হচ্ছে সীমা লঙ্ঘনকারী। তাহলে কেউ কোনো অন্যায় করছে, এই আয়াতগুলো হয়তো আগে আলোচনা করছি, কেউ কোনো জিনা করছে, খালি জিনা করা দেখলেই হবে না, আরো চারজন সাক্ষী লাগবে। এখন চারজন সাক্ষী পাবেন কোথায়? এক দুইজন জিনা করছে, সমস্যা কিন্তু। তারপরেও বিধান আছে, কিছু কসমের বিধান এইটা ওইটা আছে। ইসলাম তো একেবারে কঠিন না, আরো বিস্তারিত এগুলো জানলেই বুঝবেন যে আল্লাহ কেন এরকমটি করছেন। এরপর আল্লাহ পাক বলছেন ইল্লাল্লাযীনা, তবে তারা ছাড়া, তাবু যারা তওবা করে, মিন বাদি যালিকা এত কিছুর পরে, ওয়া আসলাহু আর সংশোধন করে দেন নিজেদেরকে, ফা ইন্নাল্লাহা গফুরুর রহিম, আল্লাহ ক্ষমাশীল দয়ালু। এই যে এত কিছু করলো, তারপরেও যদি কেউ তওবা করে, ফিরে আসে আল্লাহর পথে, নিজেকে সংশোধন করে, আল্লাহ বলছেন আমি সব গুনাহ মাফ করে দেব। আল্লাহ বলছেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে নিরাশ হয়ে যেও না। তোমরা কত গুনাহ করছাও, নফসের প্রতি জুলুম করছাও, নফসের তাড়নায় বিভিন্ন খারাপ কাজ করেছো, আমার কাছে মাপ চাও, আমি সব ক্ষমা করে দেব। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, যত গুনাহ করছাও সব ক্ষমা করে দেব। শয়তান কিন্তু চায় খালি গুনাহ করাইতে। আল্লাহ বলে যে তুই গুনাহ করাইতে থাকবি, তুই এইটা ওইটা বলে বান্দাকে বিপদগামী করবি, আর আমি খালি মাফ করে দেব। বান্দার মৃত্যুর গড়গড়ি আসার আগ পর্যন্ত মাফ করে দেব। তার মানে মৃত্যুর গড়গড়ি আসলে শুধু মাফ হয় না, সেই সময় তওবার দরজা বন্ধ হয়, নতুবা সব সময় আপনার জন্য খোলা আছে তওবার দরজা। আবার এমনটি হবে না মাফ যে আপনি এক গুনাহ করবেন আর মাফ চাইবেন, আবার ওইটা করবেন, আবার মাফ চাইবেন, আবার ওইটা করবেন, এমনও হবে না। মাফ চাওয়ারও সিস্টেম আছে, ওই গুনার জীবনে করা যাবে না। হয়তো বা অন্য গুনাহ হয়ে গেছে, সেইটার ক্ষেত্রে আবার মাফ চাইলেন, সেইটা ভিন্ন কথা। তাহলে এই যে আয়াতে কারিমাগুলো অনেক আসলে গুরুত্বপূর্ণ এই আয়াতগুলো। এরপরে আল্লাহ পাক বলছেন যে ইন্নাল্লাযীনা, নিশ্চয় যারা, জাউ বিল ইফক, মিথ্যা রটনা করেছে, উসবাতুম মিনকুম, তারা তোমাদেরই একটি দল, লা তাহসাবুহু শাররাল লাকুম, তোমরা এটাকে মন্দ মনে করো না, বাল বরং হুয়া খায়রুল লাকুম, এটা তোমাদের জন্য কল্যাণকর মনে করো, লিকুল্লিমরিইম মিনহুম, আর তাদের প্রত্যেকের জন্য রয়েছে মাকতাসাবা, যা তারা অর্জন করেছে, মিনাল ইসমি, পাপ কাজ করে, ওয়াল্লাযী, আর যে ব্যক্তি তাওয়াল্লা, প্রধান ভূমিকা পালন করেছে, কিবরাহু মিনহুম, তাদের মধ্য থেকে, লাহু, তার জন্য রয়েছে আযাবুন আজিম, কঠিন শাস্তি। এই আয়াতের ব্যাখ্যা কি? এই আয়াতের ব্যাখ্যা হচ্ছে ইফকের ঘটনা। এই যে ইফক, বিল ইফকি মানে কি? মিথ্যা রচনা করা। এখন এইটা আল্লাহ পাক কেন বলছে, কার সম্পর্কে বলছে? আপনারা জানেন যে ষষ্ঠ হিজরিতে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা যুদ্ধে গিয়েছিলেন। ওই যুদ্ধ থেকে ফিরে আসার সময় একটা জায়গায় তাঁবু গাড়লেন রাত কাটানোর জন্য। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি প্রাকৃতিক প্রয়োজনে একটু দূরে গেলেন। এখন প্রাকৃতিক প্রয়োজনে দূরে যাওয়ার পর ওনার গলার হারটা গেছে হারিয়ে, তো ওইটা খোঁজাখুঁজি করতে লাগলেন। ইতিমধ্যে কাফেলা উঠে চলে গেছে।
হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এসে দেখে যে কেউ নাই। বলবেন হুজুর এমনটি হলো কেন, ওনাকে রেখেই চলে গেল? এর কারণটা হচ্ছে উনি যেই উটের পৃষ্ঠে সওয়ার হতেন, ওই উটের পিঠের উপরে একটা সওদা বলে ওইটাকে, চতুর্দিক দিয়ে পর্দা ঘেরা আর মাঝখানে বসা যায়, যে ভেতরে থাকে তাকে দেখা যায় না। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি ছিলেন ছোট আবার পাতলা টাইপের মানুষ, মানে কোনো ভার ছিল না। এই জন্য যেই সাহাবীরা ওনাকে উটের পিঠে ওই সাওদা উঠাইয়া দিছে, ওনারা মনে করছেন ভেতরেই আছে, বুঝলেন কি না, ভেতরেই আছে, তো এই মনে করে উঠাইয়া দিছে। সবাই যখন চলে গেছে উনি এসে দেখে কেউ নাই, সবাই আমাকে রেখে চলে গেছে। উনি চিন্তা করলেন ভুলে চলে গেছে, আমি এখানেই ঘুমিয়ে যাই, চাদর মুড়ি দিয়ে ঘুমিয়ে পড়লেন এবং চিন্তা করলেন যে তারা না পেয়ে আবার দৌড়িয়ে চলে আসবে। পিছনে একজন লোক ছিল, ওনার নাম ছিল সফওয়ান বিন মুআত্তাল। উনি হচ্ছে পেছনে থাকতেন, যে কোনো কিছু পড়ে গেল নাকি, কোনো মাল সামানা, এটা দেখাশোনার জন্য পেছনে থাকতেন। উনি যখন আসতেছেন, আসার পরে দেখে যে ওখানে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রয়েছেন। বলবেন চিনল কিভাবে? যখন পর্দার <clears throat> বিধান নাজিল হয়নি তখন আয়েশাকে উনি দেখছিলেন। পর্দার বিধান তো একসাথে সব নাজিল হয় নাই আসলে, quran 23 বছরে ধীরে ধীরে নাজিল হয়েছে প্রয়োজনের ক্ষেত্রে। তো তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দেখছিলেন, উনি যখন চাদর মেয়েদের ঘুমিয়ে আছেন দেখেই বুঝতে পারছে এইটা আয়েশা। তখন সাথে সাথে উনি উটটাকে ওই জায়গায় বসিয়ে দিলেন আর বললেন যে মা আপনি এর উপরে ওঠেন। পৃথিবীর সব নবীরা যে আছে, নবীদের যে স্ত্রী আছে, স্ত্রীরা কিন্তু আমাদের মা, বুঝলেন? এখন আমরা বলি মা ফাতেমা, এই কথা ভুল কিন্তু, সঠিক না। মা ফাতেমা বলা যাবে কি না, এই নিয়ে হল আমাদের ভেতরে মতভেদ আছে। তবে আমি বলি এত মতভেদ কেন? আপনি মা ফাতেমাকে মা বলবেন না, এক কথা, যেহেতু মতভেদ আছে এবং বেশিরভাগ ওলামা বলছেন যে মা বলা যাবে না, তাই কাকে মা বলতে হবে? সমস্ত নবীদের স্ত্রীদেরকে মা বলা যাবে, এতে কোনো সন্দেহ নাই, মা বলা যাবে। কিন্তু উম্মুল মুমিনিন বলি না আমরা,
ওনার নামটা কি?
হ্যাঁ, ওনার নাম হচ্ছে শুধু ফাতেমা, কিন্তু আমাদের বিশ্বে, সারা বিশ্বে বেশিরভাগ ওলামারা বেশিরভাগ ক্ষেত্রে যারা ভালো আলেম তাদের মুখে এটা শুনবেন না, শুনবেনই না, বলবে না।
মা ফাতেমা। ফাতেমা,
বলে আসলে কি আপনি খেয়াল করেন, শায়েখ আহমদুল্লাহ বলবে না, মিজানুর রহমান আজহারি বলবে না, বিভিন্ন ওলামারা বেশিরভাগ ক্ষেত্রে এই কথাটা বলবে না, মা ফাতেমা বলবে না এই কথা, কারণ এটা নিয়ে অনেক মতভেদ আছে।
এই যে ফাতেমা, মা হয়ে যাচ্ছে।
ফাতেমা আসলে ওনার নাম ফাতেমা, ফাতেমার শেষে মা, ওইটা কিন্তু ফাতের অংশ, বুঝলেন কি না? মানে ফাতেমা নাম আছে না ফাতেমা, এটা তো বোঝেন, ওনার নাম ফাতেমা, আসলে মা না, এটা আমরা, হ্যাঁ আমরা মা ফাতেমা বলি কথাটা।
মা না, মা ফাতেমা হবে না। অনেক হুজুরের
হ্যাঁ, ওনার নামই ফাতেমা, মানে প্রথমে ফাতেমা, ওইটাই নাম। আচ্ছা, আশা করি বুঝতে পারছেন বিষয়টা। তাইলে ওই যে উনি ওখানে ছিলেন, উটটা ই করে দিয়ে যখন রওনা দিয়েছেন, এরপরে যখন রওনা দিছেন জায়গা মতো পৌঁছে গেছেন, মুনাফিক আছে না, মুনাফিকের লিডার আছে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল, ওই লোকটা এইটা দেখে ছড়াইয়া দিছে যে এই যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই সফওয়ান ইবনে মুআত্তালের সাথে এই আকাম করছে, খারাপ কাজ করছে। চিন্তা করেন কত বড় শয়তান। মুনাফিকরা ওর সাথে যোগ দিয়ে মিছিল শুরু করছে। এরপরে কিছু দুর্বল মোনা মুসলমানও ছিল, ওরাও চিন্তা করছে তাই মনে হয়, এই মনে মনে সায় দিছে। এবং যারা শক্তিশালী ইমানদার তারা তো এটা মনে করে নাই, এবং তাদের ভেতরে একটা কনফিউশন আসতেছে যে কি হলো, এরকম একটা ঘটনা ঘটে গেল, একটা অন্যরকম পরিস্থিতিতে আছে। আল্লাহ পাক সেই প্রেক্ষিতে এক মাস পরে আয়াতে কারিমা নাজিল করেন এবং বলে দেন যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই এই ঘটনা ঘটছে, বিস্তারিত বর্ণনা করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবার মাঝে বিস্তারিত বর্ণনা করেন এবং আয়েশাও সবকিছু বলেন। তখন এই যে সবাই চুপসে যায় যে আসলে তো ঘটনা এমনই ঘটছে। তাহলে দেখেন, কারো সম্পর্কে না জেনে কোনো কিছু বলা ঠিক না। আপনি আমার সম্পর্কে কিছুই জানেন না, আমার সম্পর্কে সমাজে বলা ঠিক উল্টোপাল্টা কোনো কিছু ঠিক না। কিন্তু আমার সম্পর্কে সামান্য একটু হয়তো আমার এলাকা থেকে কিছু জানলেন, আপনি কিন্তু কিছুই জানেন না, হয়তো কে কি বলছে জানলেন, তারপরে গ্রামে ছড়াইয়া দিছেন, কথাটা তো সত্য নাও হতে পারে। অথবা এমন কিছু শুনছেন যেটার ব্যাপারে আমি তো ওখানে মাজলুম হতে পারি, আমি তো নির্যাতনের শিকার হয়েছি, অর্থাৎ আমার উপরেই নির্যাতন করা হয়েছে, যেখানে আমি মাজলুম আমার উপর নির্যাতন করা হয়েছে, তাহলে তো আমার তো দোষ থাকার কোনো সম্ভাবনাই নাই, দোষ তাদের, ঠিক না? এমন তো হতে পারে। তাহলে যাচাই বাছাই না করে কোনো কিছুই বলা ঠিক না, সেটা যত বড় অপরাধী হোক না কেন। এরপরে আল্লাহ পাক বলছেন যে লাউলা ইয সামি'তুমুহু জান্নাল মুমিনিনা ওয়াল মুমিনাত বিআনফুসিহিম খায়রা। আল্লাহ বলছেন যে নিজেদের লোক সম্পর্কে না জেনে না বুঝে মোমেন এবং মোমেনা তোমরা এই যে এই ধারণা করলে এটা কি ঠিক? ঠিক নয়। ওয়াকালু, তোমরা তো বলতে পারতে, হাযা, এটা ইফকুম মুবিন, সুস্পষ্ট মিথ্যা ধারণা। আল্লাহ তারপরে মোমেনদেরকে বলতেছে দেখো তোমরা মোমেন মোমেনা, আয়েশার কি ঘটছে এইটা তোমরা না জেনে না বুঝে সঠিক তথ্য না জেনে এই যে মিথ্যা রচনা করা শুরু করছো, এটা কি আসলে ঠিক হয়েছে? আল্লাহ নিজেই সুন্দর করে সবাইকে বুঝাচ্ছেন। এরপর আল্লাহ পাক বলছেন লাউলা জাউ আলাইহি বিআরবাআতি শুহাদা ফাইয লাম ইয়াতু বিশুহাদাই ফাউলাইকা ইনদাল্লাহি হুমুল কাযিবুন। এই যে যারা মিথ্যা রটনা করে আর চারজন সাক্ষী নিয়ে না আসতে পারে, তারা হচ্ছে মিথ্যাবাদীদের অন্তর্ভুক্ত, আল্লাহর নিকট এটা মিথ্যা বলে গণ্য হয়। ওয়ালাউলা ফাদলুল্লাহি আলাইকুম ওয়া রাহমাতুহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা। আল্লাহ বলছেন ওয়ালাউলা ফাদলুল্লাহি, ওয়ালাউ আর যদি লা ফাদলুল্লাহ আল্লাহর রহমত, আলাইকুম তোমাদের উপরে, ওয়া রাহমাতুহু এবং আল্লাহর দয়া মায়া তোমাদের উপরে না থাকতো, ফিদ দুনিয়া ওয়াল আখিরা দুনিয়া এবং আখিরাতের জীবনে, লা মাসসাকুম তোমাদেরকে অবশ্যই স্পর্শ করতো। লা হচ্ছে তাকিদের জন্য আসছে। ফিমা আফাদতুম ফিহি আযাবুন আজিম, তোমাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তি স্পর্শ করত। আল্লাহ বলছেন যে আল্লাহর যদি দয়া না থাকতো, মায়া না থাকতো, তোমরা যেসব মিথ্যা রচনা শুরু করেছিলে, তোমরা যেসব কথা বলা শুরু করেছিলে, আল্লাহ ইচ্ছা করলে তোমাদেরকে কঠিন যন্ত্রণাদায়ক শাস্তির মুখোমুখি করতেন। তো এই ছিল আয়াতে কারিমাগুলোর মূল অনুবাদ। এছাড়াও আরো অনেক ঘটনা রয়েছে, আল্লাহ পাক তৌফিক দিলে পরবর্তীতে এগুলো আলোচনা করব ইনশাআল্লাহ। যাই হোক, এই পুরোটা থেকে অন্তত কিছুটা বুঝতে পারলেন যে কারো সম্পর্কে না জেনে না বুঝে সমাজের ভেতরে প্রচার প্রচারণা করা যাবে না। চায়ের দোকানে ওখানে ওখানে খালি ওর গল্প ওর গল্প, অমকের গল্প তমকের গল্প, অমক খারাপ অমক ভালো না, অমক এইটা ওইটা। আপনি কি আপনার নিজের হিসাব করেন, নিজের হিসাব করলে বুঝবেন যে আপনি কয় নাম্বারে আছেন। আসলেই তো তাই, আমরা যেসব অন্যায় করি একবার চোখ বুজে দেখেন যে কত অন্যায় করছি ছোট থেকে শুরু করে। হ্যাঁ, এগুলো চিন্তা করলে লজ্জা করে। আপনার বউ যদি এগুলো শোনে বাইর করে দিবে, কার সাথে সংসার করে তার সেরা। আসলে এত অন্যায় করছি আমরা যেগুলো অন্যায়ের বাইরে, অথচ এই চিন্তাগুলো করি না, অন্যের দোষ খোঁজাখুঁজি করি। এগুলো তো গুনাহের বোঝা আরো ভারী করতেছে। অন্যের দোষ আপনি খুঁজতে যাবেন কেন? অন্য দোষ করলেও আপনার খোঁজা যাবে না, মারাত্মক কিন্তু দোষ করছে তাও খোঁজা যাবে না। আর কখন দোষগুলো বর্ণনা করতে পারবেন? বিচার হচ্ছে, আপনাকে জিজ্ঞেস করলে আপনি তার সম্পর্কে জানেন, বলে দেয়া লাগবে, বিবাহ শাদী বলে দেয়া লাগবে।
তাহলে আমি ধরলাম, আপনি ধরলেন, আর একজন ধরলেন, তো ওইটা ধরবে না কিনা?
হ্যাঁ, এখন জায়েজ আছে, কিন্তু
হ্যাঁ,
অবশ্যই জায়েজ আছে।
কেউ ধরবে না, এটাই কেউ ধরবে না, তাহলে ওর অপরাধটা ধরবে কিনা?
ওইটা অপরাধ কোয়ালিটির না, অপরাধ হলে অবশ্যই ধরা লাগবে, কিন্তু অপরাধ না। এই গীবতটা কিরকম, একজন মনে করেন বেটে, আপনি তাকে বেটে বলতে পারবেন না, অন্যের সামনেও অন্য কেউ বেটে বলতে, অন্য কেউ যায় বলা যাবে না যে অমুকে বেটে। একজন খুব লম্বু, বলা যাবে না যে অমুকে খুব লম্বু, এইটা ওইটা বলা যাবে না। একজন চরিত্রহীন, আর একজনের কাছে আপনি যায় ওর গল্প করতে পারবেন না চরিত্রহীন ইত্যাদি যাবতীয় কিছু বলতে পারবেন না। তাহলে বলতে পারবেন কখন? ওনার সামনে গিয়ে যে ভাই এই যে কাজগুলো করতেছে এগুলো ঠিক না, কি এখন বুঝতে পারছেন? আলহামদুলিল্লাহ, আশা করি। তার মানে ওনার সামনে গিয়ে বুকের পাটা নিয়ে বলেন, আপনি আর একজনের কাছে গল্প করবেন, ঠিক এইটা আসলে আর একজনের কাছে গিয়ে আমি গল্প করতেছি আর সামনাসামনি বলতে পারি না, সামনাসামনি বলা লাগবে। আর যদি এতই ই থাকে তাহলে সবাই মিলে আমরা কি করব, আপনি মনে করেন আমি সবাই মিলে ওই লোকের কাছে সবাই মিলে যাওয়া লাগবে, ভাই এই কাজগুলো তুমি করতেছো এগুলো অন্যায়, সামনাসামনি তাও। আর ওই আমরা আমরা সবাই মিলে খালি গোপনে গোপনে ই করতেছি, করা যাবে না।
ওই যে হুজুর বুঝাচ্ছে যেরকম
গুরুত্বপূর্ণ কিন্তু এগুলার সমাধান তো আছেই, অবশ্যই ইসলামের সমাধান আছে যে কিভাবে কি করা যাবে, এবং তার ভালোর জন্য নসিহাপূর্ণ কথাও বলা যাবে।
যেরকম কিছু লোক 20 বছর আগে খুব সুদ খাইতো।